নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, Mistir Rondhonsala য় আপনাদের সবাইকে স্বাগত। আজকে বানাবো সুজি দিয়ে একটা মিষ্টি। এই মিষ্টিটা মাত্র এক কাপ সুজি দিয়েই করা যায়, আর এত নরম হয় যে কি বলবো। দেখুন একটা কেটে দেখাচ্ছি কতটা নরম হয়েছে, মুখে দিলেই মিলিয়ে যাবে। চলুন দেখে নেওয়া যাক কীভাবে বানাই। প্রথমে আমি কড়াতে এক চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে আমি এখানে এক কাপ মাপের সুজি দিয়ে দিলাম। সুজিটা দিয়ে ঘিয়ের সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। এইভাবে কিছুক্ষণ ভাজার পর আমি এর মধ্যে দিয়ে দেব দুই চামচ পরিমাণে ময়দা। ময়দাটা দিয়ে সুজি আর ঘিয়ের সাথে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। তারপর এই শুকনো অবস্থাতেই আমি এর মধ্যে দিয়ে দেবো একটু এলাচ গুঁড়ো। দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে আমি দু কাপ পরিমাণ জল দেব। যে কাপের এক কাপ সুজি দিয়েছি সেই কাপেরই দু কাপ জল দেব। আপনারা যে মানে যে পরিমাণে সুজি নেবেন তার ডবল জল দেবেন, তাহলেই হবে। এবার এইভাবে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতে থাকবো। খুব তাড়াতাড়ি এইভাবে জল আছে যেহেতু আর সুজি আছে, এইভাবে একটা ডো তৈরি হয়ে যাবে। এইভাবে নাড়তে নাড়তে দেখুন। তারপর আমি এর মধ্যে আরও এক চামচ পরিমাণে ঘি দিয়ে দেব, তাহলে এটা খুব নরম হবে। আর এটা নাড়ার সময় গ্যাসটা অবশ্যই লো ফ্লেমে রাখতে হবে। ঘিটা দিয়ে আর একটু নাড়াচাড়া করে নেব এইভাবে। তারপর একটা এরকম নরম ডো তৈরি হয়ে যাবে। একটা থালাতে এই সময় ঢেলে নিয়েছি। নিয়ে একটু একটু গরম থাকা অবস্থাতেই হাতে একটু ঘি মাখিয়ে নিয়ে এইভাবে একটু মেখে নেব। কতটা নরম হয়েছে দেখুন। এই সময় আমি এর মধ্যে একটু কালো জিরে ছড়িয়ে নেব, দিয়ে একটু ভালোভাবে আর একটু মেখে নেব। কালো জিরেটা অপশনাল, আপনারা দিতে নাও পারেন, কিন্তু কালো জিরেটা যখন মুখে পড়বে মিষ্টিটা খাওয়ার সময় তখন খুবই ভালো লাগবে। এইভাবে বেশ কিছুক্ষণ ধরে হাত দিয়ে মেখে মেখে এইভাবে একটা নরম ডো তৈরি করে নিতে হবে। দেখুন কতটা নরম হয়েছে। আমি চাপা দিয়ে আধ ঘন্টা রেস্টে রেখে দেব। আধ ঘন্টা পর আমি একটা বেলুন চাকি নিয়েছি। বেলুনে বেলুন চাকিতে একটু তেল মাখিয়ে নিয়েছি, সাদা তেল। আপনারা ঘিও মাখিয়ে নিতে পারেন। এইভাবে বেলুন দিয়ে বেলে একটু মোটা করে বেলবো। দেখুন কতটা মোটা রেখেছি আমি।
খুব বেশি চাপ দিয়ে বেলবেন না, হালকাভাবে বেলবেন। এবার একটা খুন্তির ডগায় আমি একটু তেল মাখিয়ে নিয়েছি, আপনারা ছুরি দিয়েও কেটে নিতে পারেন। আপনারা আপনাদের পছন্দের মতন শেপ করে নেবেন। আমি একটু বরফি বরফি সাইজে শেপ করে নিচ্ছি। একবার এইভাবে মিষ্টিটা বানিয়ে দেখবেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। দেখুন ঠিক এইভাবে মিষ্টিটার শেপটা করে নিচ্ছি। এবার একটা একটা করে তুলে আমি একটা থালাতে আগে রেখে দেব। সব কটা রেডি করে নিয়েছি। এবার আমি একটা চিনির শিরা তৈরি করে নেওয়ার জন্য দেড় কাপ পরিমাণে চিনি আর দেড় কাপ পরিমাণে জল নিয়ে নেব। আর একটা এলাচ দিয়ে দেবো। এলাচটা একটু ফাটিয়ে দিয়েছি। এইভাবে নাড়াচাড়া করতে করতে দেখুন একটা পাতলা শিরা তৈরি করে নেব, খুব বেশি আঠালো হবে না। তারপর একটা কড়াতে সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা খুব গরম হয়ে গেলে হাই হিটে গরম করে নেব। তারপর আমি সুজির মিষ্টিগুলোকে দিয়ে লালচে লালচে করে ভেজে নেব। দেখুন তেলে দিতে কতটা ফুলে গেছে। ঠিক এইভাবে লালচে লালচে করে ভাজা হবে, তুলে নেবো। এবার বাকিগুলোও ঠিক একইভাবে ভেজে নেব। এবার আমি এগুলোও রসটা গরম আছে এই অবস্থাতেই রসের মধ্যে দিয়ে চাপা দিয়ে রেখে দেব। সব মিষ্টিগুলোকে একইভাবে এইভাবে দিয়ে আধ ঘন্টা মতন আমি রেখে দেব, তাহলেই সব রসটা টেনে নেবে। দেখুন আমি মিষ্টিটা একটা প্লেটে নিয়ে নিয়েছি, দেখতেও খুব সুন্দর হয়েছে আর খেতেও খুব ভালো হয়েছিল। আপনাদের যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আরও এইরকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।